আসসালামু আলাইকুম, Housing Computer Technology আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি একটু ব্যতিক্রম ধরনের ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের উইন্ডোজ কম্পিউটারের কিছু মজাদার সেটিংস দেখাতে চলেছি, যেগুলোর মাধ্যমে আপনার ডেস্কটপ বা ল্যাপটপ অনেকটা সুন্দর আকর্ষণীয় হয়ে উঠবে সকলের কাছে এবং আপনারও খুব ভালো লাগবে। আমার সামনে ক্রোম ব্রাউজারটা ওপেন করা আছে এবং এখানে একটি ওয়েবসাইট সার্চ করেছি। ওয়েবসাইটটা দেখে নিন আপনারা, এই যে ওয়েবসাইটটা। তো এই ওয়েবসাইটটা আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, তারপরে ওয়েবসাইটে প্রবেশ করবেন। তারপরে আপনারা কি করবেন আমি আপনাদের দেখাচ্ছি। তো তারপরে আপনারা প্রথমে সেটিংটা কি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, তারপরে সে সেটিং নিয়ে আমরা আলোচনা করবো, সেটিংটা কীভাবে করতে হয় সেটা আপনাদের লাইভে দেখিয়ে দেবো। ওকে, তারপরে নিচের দিকে যে টাস্ক বার দেখতে পাচ্ছেন, এই টাস্ক বারটা হচ্ছে একটা সুন্দর আকর্ষণীয় টাস্ক বার, কিন্তু আপনার ডিফল্টভাবে আপনার ডেস্কটপ বা ল্যাপটপে থাকবে না। তো এই টাস্ক বারটা আমরা তৈরি করেছি। নিশ্চয়ই আপনাদের এই টাস্ক বারটা ভালো লাগছে। যখন আমরা স্টার্ট অপশনে যাই, আপনারা দেখতে পাচ্ছেন স্টার্ট অপশনের প্রোগ্রামগুলো কত সুন্দর লাগছে। এখান থেকে আপনার সেটিংয়ে চাইলে সেটিংয়েও যেতে পারেন। এই দেখুন, আরও যত রকম অপশন আছে সবই আপনারা কিন্তু এই টাস্ক বারে পেয়ে যাবেন। দেখুন টাস্ক বারটা কতটা সুন্দর লাগছে। তো এইটা এরকম টাস্ক বার তৈরি করার ভিডিওটাই আজ আমি আপনাদের দেখাতে চলেছি। তো এবার চলুন বেশি কথা হলে শুরু করা যাক কীভাবে এই টাস্ক বারটি আমি তৈরি করেছি, চলেন আপনাদের দেখাই। তো ওয়েবসাইটে প্রবেশ করবেন, তারপরে ডাউনলোডের উপর ক্লিক করবেন, করে সফটওয়্যারটি ডাউনলোড করে নেবেন। দেখুন ডাউনলোড হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ডাউনলোড হচ্ছে।
ডাউনলোড প্রায় কমপ্লিট, ডাউনলোড হয়ে গিয়েছে। তারপরে এই ফাইলটাকে আমরা ওপেন করব, তারপরে আমরা দেখাচ্ছি কি করতে হবে। এরপরে এটাকে আমরা ডবল ক্লিক করে ওপেন করব, ইনস্টল করব আর কি। Start install package, next, yes. তারপরে যা আছে desktop shortcut, desktop menu, yes, next. C program install হবে, অর্থাৎ সি ড্রাইভে স্পেস থাকবে হচ্ছে 87.1 MB এবং 37.7 জিবি ইনস্টল। দেখুন টু গুড স্পিডে ইনস্টল হচ্ছে। এইখানে তো set up complete, run finish. তারপরে ইনস্টল হওয়ার পরে সেট আপ কমপ্লিট হবে, এটা ক্লিক করব। এখান থেকে একটু নিচের দিকে আসতে হবে।
ডিটেলস। তো ডিটেলসের পরে এখানে হচ্ছে ইনস্টলে ক্লিক করব, অ্যাকসেপ্ট your quotation. তো তারপরে সেটিংসে আসবো, সেটিংস থেকে সেভ সেটিংয়ে ক্লিক করে দেবো, সেটিংটা সেভ হয়ে যাবে। তারপর আপনারা টাস্ক বারে দেখতে পাবেন টাস্ক বারটা স্টাইলিশ হয়ে গিয়েছে। এরপরে যেটা আপনাদের দেখাতে চাই সেটা হচ্ছে মেনু বার স্টাইল। তারপরে এখানে ক্লিক করবেন, করার পরে তারপরে এখান থেকে এই যে স্টাইল মেনু বার ডিটেলসে ক্লিক করবেন, ইনস্টল। তো এরপরে সেটিংয়ে যাব, সেটিং থেকে সেভ সেটিং দিয়ে দিলে এটা সেভ হয়ে যাবে। তারপর যদি এটাকে প্রবেশ করি অবশ্যই আমরা দেখতে পাবো। তারপর আপনারা আপনাদের টাস্কবার চেক করতে পারেন টাস্কবারটি কেমন হয়েছে। তো এরপর আবার আমরা এক্সেসে যাব, এরপর টাস্কবার ভলিউম কন্ট্রোল, এই যে ডিটেলসে ক্লিক করব। তো তারপরে ইনস্টলে ক্লিক করব, ঠিক আছে, এটা সফটওয়্যার কন্ট্রোল এরিয়া, ঠিক আছে। সেটিংয়ে যাব, হ্যাঁ, এবারে সেভ সেটিংয়ে ক্লিক করলে সেটিংটা সেভ হয়ে যাবে। ওকে ওকে, এটা ডান।